আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন প্রচুর লোকের সমাগম। তো বুঝতেই পারছেন বিশেষ কোনো একটি অনুষ্ঠান, তা তো অবশ্যই। সেটা হচ্ছে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জানাজার অনুষ্ঠানে দূর দূরান্ত থেকে সকল শ্রেণী পেশার মানুষ কিন্তু এখানে একত্রিত হয়েছিল। তো দেখেন, যেদিকে দু চোখ যায় সেদিকে কিন্তু মানুষের ঢল লক্ষ্য করা যাচ্ছে। সবাই কিন্তু মর্মাহত এবং দুঃখ ভরা হৃদয় নিয়ে কিন্তু সবাই এখানে এসেছে দেশনেত্রী বেগের বেগম খালেদা জিয়ার জানাজা অংশগ্রহণ করতে। তো এত লোকের সমাগম কিন্তু আমরা কখনো দেখি নাই, এই প্রথম দেখলাম। আপনার পুরোটা এলাকা জুড়ে পা ফালানোর জায়গা নাই। আসলে এটাই বোঝা যায় মানুষের ভালোবাসা কতটা সবার উপরে। আসলে মানুষের তার প্রতি মানুষের ভালোবাসা না থাকলে কিন্তু মানুষ এত মানুষ কিন্তু আসতো না। তো অবশ্যই মানুষের ভালোবাসায় সিক্ত। আজ সবাই তার জানাজা অংশগ্রহণ করতে এসেছে। সবাই তার জন্য দোয়া করবে মন খুলে, এবং আমিও দোয়া করব। তো এই যে যে মানুষের ভালোবাসা, এটা কিন্তু সবাই পায় না, এটা সবার ভাগ্যে জোটে না। তো সেক্ষেত্রেই সে দিক থেকে বলা যাচ্ছে উনি একজন ভাগ্যবতী, যিনি এত মানুষের ভালোবাসা পেয়েছে, এত মানুষের দোয়ায় দোয়া করছে ওনার জন্য। এটা খুবই একটি আনন্দের বিষয় যে ওনার জন্য খুবই একটি কল্যাণকর কাজ এটি। তবে যদিও আমরা জানি এই সেক্ষেত্রে মৃত ব্যক্তির ক্ষেত্রে তার যে আত্মীয় স্বজন রয়েছে তারা যে দোয়া করবে এটাই কিন্তু তার বেশি কাজে আসবে, সবাই জানি আমরা। তারপরও তো সাধারণ মানুষের কিছু থেকে যায়। একটা মানুষ মরার পরে যদি বলে এই লোকটা ভালো ছিল, তখন আল্লাহ তাকে ভালো বলে সম্বোধন করে এবং সবাই শুনেছি আমরা।
তো মৃত ব্যক্তি আমরা দেখেছি যেই মারা যায় কখনোই কিন্তু আমরা বলি না লোকটা খারাপ ছিল। আমরা কিন্তু বলে থাকি লোকটা চলে গেছে, আল্লাহ বেহেশত নসিব করুক। তো সেই সুবাদে বলবেন সবাই ওনার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে জান্নাতবাসী করে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।